ঘটনা তো আজকে ডেট দেওয়ানের, ডেট বলতে আগের থেকে তারা 2 দিন শনি রবিবার বন্ধ থাকে। হ্যাঁ, কইতেছে তো ঠিক আছে, তারা প্রিভিয়াস যারা যারা আছে, due pending লোক যারা আছে, হ্যাঁ, এটা দিয়ে দিবে 3:30টার থেকে 4:30টার মধ্যে। আইসে অনেক, হ্যাঁ, পুলিশে যখন এখানে আইসে পরে, গেনা টুপালে অনেক লোকজন আইয়া দেখলাম, জড়ো হইতাছে। কিতা হইছে? পুলিশ কয়, "যাও এখান থেকে, দিত না কইতাছে তোমরা।" তখন আবেদন জানাইছে অনেক লোক।
আমি ভিসার জন্য এসেছি।
একটু কেন দিত না?
I came for visa. I am date the
এটা পুলিশে উঠে হইতো, তারপরে আরেকটা পুলিশ এসে থ্রেট করতেছে, হ্যাঁ, চোখ ভেঙে যাচ্ছে, হ্যাঁ, বললাম না আজকে টুডে আসে নাই, কেউ গেছে সেটা, হ্যাঁ, করে এরকম ভাবে যে তোমরা না থাকলে বলে, "যাও আজকে তোমরা এখান থেকে।" আরে এটা কি আপনি কুত্তার মতন ইয়ে করতে হয়, পুলিশে ব্যবহার করতে হয়, গেটের যারা আছে। এরপরে একটা গাড়ি আছে সাদা, ওই গাড়ির সাথে নিয়ে তারা ঠিক আছে, ঠিক আছে। এরপরে তো কি কতটুকু?
না।
পুলিশে জানি কি জানি হয়েছে, বা কথা কইছে, আপনি আমরা অ্যারেঞ্জমেন্ট করে দেন, একটা ব্যবস্থা করে দেন কইছে। এই কথা কইছে, কইছে, "আমরা কি দিব নাকি ভিসা? কয়, কালকা দিব ভিসা, এই সেই দিব, আপনারা কেন হয়েছে?" অদ্রি হ্যাঁ কইছে। এই কথা কোনে পুলিশে বেগড়ে গেছে।
টানা হেঁচড়া করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, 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 ধরনের উল্টা পাল্টা কইছে, বলছে, "এই তুল তাহলে সেটা।" হ্যাঁ, বাস এটা সেটা। না, না, হ্যাঁ রে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, মুখটা কইছে। হ্যাঁ, মুখটা কইছে, পুলিশের মেজাজ খারাপ হয়েছে, পুলিশ ঠিক আছে।
কতজন আছিলেন আপনারা?
14, 15-20 জন এখানে।
আপনার নাম কি?
প্রান্তোষ পাল।
বাড়ি কোন জায়গা?
আগরতলা।
আগরতলা কোন জায়গা?
নেতাজি স্কুলে কিনা?
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, আমি ভিসার জন্য এসেছি।
হ্যাঁ।
উনি আমাকে তুই তাক করে বলেছে।
হ্যাঁ।
তা আমি তুই তাক করে বলেছি। সেই
আপনারা গাড়িতে উঠাচ্ছে কেন?
My fault. Any other no fault. I am not crimer. I have the medicine.
লাঠিটা, লাঠিটা স্যার। ওই লাঠিটা।
ও তো, ও তো।